আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি টিভির আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে সুস্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, একটি নতুন চিন্তা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। অর্থাৎ দেখেন যে আমি যে ছাদ বাগানে টমেটো চাষ করেছি, আপনারা স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন যে যে এই টমেটো চারা রোপণ করেছি। টমেটো চারাটা কিন্তু রোপণ করেছি কিসে, সেটা আপনাদের একটি প্রশ্ন। যে আমরা এই যে বলি না যে আপনার ইচ্ছা থাকলেই কিন্তু উপায় হয়। অর্থাৎ আমরা অনেক সময় ছাদে চিন্তা করি যে আমাদের মাটি নাই বা আমাদের পাত্র নাই, আমরা কিভাবে ছাদ বাগানে সবজি চাষ করব। তো আপনারা ভিউয়ার্স দেখেন যে আমার এই বাড়িতে এই যে একটি দেখেন একটা চার ইঞ্চি পাইপ, এই যে দেখা যাচ্ছে যে আপনার চার ইঞ্চি পাইপ, এই পাইপটি আপনার টিনের যে পানি পানি যাওয়ার জন্য করা হয়েছিল, সেই পাইপটি কিন্তু আমি এই শীতের সময়, আপনারা জানেন এই সময় কিন্তু খুব বেশি ইয়ে থাকে না, রোদ থাকে না, তাপ থাকে না, যার কারণে অল্প মাটিতেই কিন্তু আপনার চাষ করা যায়। সেক্ষেত্রে আপনার এই যে টমেটো, টমেটো কিন্তু আরো অল্প মাটিতে করা যায়। আমি এই পাইপে টমেটো চারা রোপণ করে দিয়েছি এবং দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো চারাই কিন্তু মোটামুটি ভালো হয়েছে এবং কিছু কিছু চারা তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। আর কিছু চারা থাকে যে আপনার সেই চারাগুলো সমস্যা হয়, এটা কিন্তু জমিতেও হয়। তো আমরা এই টমেটোর চারাগুলো দেখেন যে আমাদের টমেটো চারার ফুল চলে আসছে অলরেডি, হ্যাঁ ফুল চলে আসছে। এবং এখন আমাদের যে করণীয়, এই যে এক দেখে দেখেন হেলে যাচ্ছে, তো আমরা এগুলো যাতে হেলে না যায় সেই ব্যবস্থা নিব ইনশাল্লাহ। আর এই যে পাত্রের ভিতরে কিন্তু আপনার টমেটো একেবারে খারাপ হয়নি, খারাপ হয়নি। আশা করি ইনশাল্লাহ এখান থেকে আমরা ফল পাবো এবং ফল যখন আসবে, ফুল যেহেতু আসছে ইনশাল্লাহ ফলও আসবে, তো সেক্ষেত্রেও আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা এটা কিভাবে পরিচর্যা করছি সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের একটি টিপস বলি। তাহলে যে যেহেতু আপনারা দেখেন একটি পাইপ, এই পাইপ চার ইঞ্চি পাইপ, এখানে কিন্তু মাটি খুবই অল্প দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার যে জিনিসটা দেখতে হবে তা হলো যে মাটিতে আপনার ঠিক মতো পানি থাকছে, পানি বলতে অর্থাৎ আপনার যে মাটিটি ভিজা থাকছে কিনা বা এখানে যে রস শুকিয়ে গেলে কিন্তু গাছ আবার মরে যাবে। এক্ষেত্রে আপনার এই জিনিসটি সকাল বিকাল পানির খেয়াল রাখতে হবে। ভিজা থাকলে আর আপনার পানি দেওয়ার প্রয়োজন নেই, ভিজা না থাকলে কিন্তু আপনাকে পানি দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই জন্য এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই আপনারা উৎসাহিত হবেন এবং আপনার যে বেলকনি বা ছাদে আপনি যদি পাঁচ দশটি টমেটোর চারা রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে আপনারা কিছুটা হলেও যে একেবারেই অর্গানিক টমেটো আপনারা খেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আইডিয়াটি কেমন লাগলো এবং ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।